বিশ্বের যুদ্ধক্ষেত্রে নতুন বিপ্লব। চীন উন্মোচন করেছে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান, যা ভারত ও বিশ্বের প্রতিরক্ষা নীতিতে বড় প্রভাব ফেলবে। আপনার মতামত কি? ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চীনের ষষ্ঠ প্রজন্মের দুটি যুদ্ধবিমান উন্মোচন বিশ্বজুড়ে আলোড়ন তুলেছে। এই বিমানগুলোর স্টিলথ প্রযুক্তি, সুপারসনিক গতি এবং উন্নত এভিওনিক্স সিস্টেম আধুনিক যুদ্ধের সংজ্ঞা বদলে দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, চীন ইতোমধ্যে এই যুদ্ধবিমানগুলি সফলভাবে পরীক্ষা করেছে, যা তাদের প্রতিরক্ষা শক্তিকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। ভারত বর্তমানে রাফাল 4.5 প্রজন্মের ফাইটার জেট ব্যবহার করছে। তবে চীন এবং পাকিস্তানের ষষ্ঠ ও পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের তুলনায় ভারত প্রতিরক্ষা ক্ষেত্রে পিছিয়ে পড়ছে। তবে ভারতের অগ্রগামী প্রকল্প AMCA advanced medium combat aircraft এক বিশাল সম্ভাবনা তৈরি করছে। এই 5.5 প্রজন্মের যুদ্ধবিমান উন্নত স্টিলথ প্রযুক্তি এবং এআই সমৃদ্ধ সেন্সরের সঙ্গে ভারতকে প্রযুক্তিগতভাবে স্বনির্ভর করতে পারে। অন্যদিকে ইউরোপ ও জাপানের নেতৃত্বে তৈরি হওয়া ফাস এবং জিসিএপি প্রোগ্রামগুলোতে যোগদানের প্রস্তাব পেয়েছে ভারত। তবে এর সঙ্গে একটি বড় দ্বিধা রয়েছে। ভারত যদি এই আন্তর্জাতিক প্রোগ্রামে যোগ দেয়, তাহলে উন্নত প্রযুক্তি পাবে, কিন্তু তার নিজস্ব এএমসিএ প্রকল্প থেকে মনোযোগ সরতে পারে। এএমসিএ প্রকল্পের বিশেষত্ব হল এটি ভারতীয় প্রযুক্তিতে তৈরি একটি পূর্ণাঙ্গ ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট হয়ে উঠবে। এই প্রকল্প 2035 সালের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে কাজ করছে। এদিকে চীনের বিমান ইতোমধ্যেই প্রস্তুত এবং পরীক্ষায় সফল। ফলে প্রতিযোগিতার ময়দানে ভারতকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। বিশেষজ্ঞরা বলছেন, এএমসিএ ভারতের প্রতিরক্ষা শক্তিকে গেম চেঞ্জার হিসেবে প্রমাণ করতে পারে, কিন্তু এটি নির্ভর করবে কৌশলগত সিদ্ধান্তের উপর। ভারতের উচিত এএমসিএ প্রকল্পে সম্পূর্ণ মনোযোগ দিয়ে 2040 সালের মধ্যে ষষ্ঠ প্রজন্মের বিমান তৈরির পরিকল্পনা সফল করা। ভারত কি তার নিজস্ব এএমসিএ প্রকল্পে মনোযোগ দেবে, নাকি আন্তর্জাতিক প্রোগ্রামে যোগ দিয়ে দ্রুত উন্নত প্রযুক্তি গ্রহণ করবে? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।